হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Shubhana and welcome back to our new another blog video. তো গাইস, এখন হচ্ছে আমি ইভাকে আনতে যাচ্ছি আজকে। দেন একটা পার্সেল আজকে আসার কথা আছে বিকেলের দিকে, ওইটা আসবে। এটা হচ্ছে ইভা একটা গিফট অর্ডার করেছে বৃষ্টি আপুর জন্য, যেহেতু বার্থডে গিয়েছিল 15 নভেম্বর। অ্যান্ড আমি কী কী গিফট দিচ্ছি তোমাদেরকে সেটাও দেখাবো নেক্সট একটা ভিডিওতে।
আর আমাকে বেশি দূর যাইতেও হয় না, একটু যেই দেখছি যে ইভা চলে আসছে, এখান থেকে আমি হচ্ছে একা একা হাঁটতেছিলাম, তোমাদের সাথে অনেক কথা বলতেছিলাম, কী কী যেন আমার মনে নেই এখন। আর পরে আমি দেখি কি মানে যখন ভিডিও করছি তখন এত কথা বলতেছিলাম, দেন বৃষ্টি আপুকে যে ইভা গিফট দিচ্ছে ওখানে যে এক রিয়েকশন দিচ্ছে, দেন সব এত কথা বলতেছিল, সব কিছুই মানে আমার সাউন্ডই হয় না। পরে দেখতেছি এখন ভাবি যে কী করবো, ভয়েস ওভার দিয়ে ভিডিওটা কোনোভাবে ছেড়ে দিই। ফার্স্টে ভাবছিলাম শর্টস আপলোড করবো, দেন ভাবি যে না একটু লং ভিডিও করে ফেলে, লং করেই করলাম। বাসায় গিয়ে আবার পার্সেল রিসিভ করতে হবে, ওকে নিয়ে যাব। আর হ্যাঁ, ওখানে হয়েছে যে নিয়ে যাই যদি দেখে পার্সেল চলেও এসেছিলো। তো এখানে আমি আসার অর্ধেক আসছিলাম, এর ভিতরে দেখি ইভা চলে আসছে। ইভা আর ওর সাথে একটা মেয়ে ছিল, মানে ওর দুজন পিলপিল করতে করতে আসতেছিল। ওই যে ইভা ছিল স্কুল ড্রেস পরা, তো ওখান থেকে ওরা আসতেছিল আর আমি দাঁড়াইছিলাম। দেন দেখছিলাম যে ইভা চিপস খাইতে খাইতে আসছিল। পরে আমি জিজ্ঞেস করছি যে আমার জন্য আনা নাই, পরে আমাকেও একটা দিছে। এই যে এটা আবার দুজন মিলে ভাগ করে খেতেছিলাম। এরপরে আর কিছুই না, আমি জাস্ট তোমাদের সাথে রিভিউ শেয়ার করছিলাম, মানে ওই যে চিপসটা খাইছিল ওইটা এটার থেকে বেশি ভালো লাগতেছিল, বাট এটাও মজা আছে, খারাপ না। সো এই তো এখন বাসায় চলে আসছে একেবারে। এই যে বাসায় এসে পার্সেলটাও রিসিভ করে ফেলছি। বাসায় বললাম না, বাসায় যেই শুনে আম্মু বলতেছে তোমাদের পার্সেল আসছে, টাকা নিয়ে যাও রিসিভ করে আন। দেন গিয়ে রিসিভ করে আসলাম। এটা হচ্ছে 900 টাকা নিছে ডেলিভারি চার্জ সহ। এখন চলো যাই, পার্সেলটা আপুকে দেবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো যে রিয়েকশন। আসলে তোমরা হয়তো বা দেখে বুঝতে পারবা, কিছু করার নেই because sound আসতেছে না। এখানে বলতেছিল আমি ইভাকে কি যেন বলতেছিল যে আমি রিয়েকশন দেখার জন্য এক্সাইটেড এরকম কিছু। তো গাইজ যাই হোক, এখান থেকে এখন আমরা বাসায় চলে যাব, দেন দেখা হচ্ছে। এরপরে ঘরে চলে আসি আর আপুকে বলছিলাম যে তোমার বার্থডের পরে এতদিন পরে যে গিফট পেতেছো কেমন লাগতেছে। ও বলতেছে গিফট পাইলে মানুষের কেমন লাগে বলো, ভালো তো লাগতেছে। অ্যান্ড আপুকে বলছিলাম যে একটু ব্লগের শ্যুট আছে, একটু মানে শর্ট নেবো, তুমি একটু রেডি হও। সো হালকা পাতলাভাবে একটু হিজাব টিজাব বাঁধলো আর মুখোশ মুখ আটকাইছে। এই তো এখন গিফট দেবো। আমি হচ্ছে এখন ওদের ক্যামেরাম্যান আর ওরা হচ্ছে গিফট দিবে ইভাকে। তো এখানে এখন হচ্ছে এই যে বলতেছিলাম যে আমি ক্যামেরাম্যান অ্যান্ড এই হচ্ছে ইভা, ও এখন গিফট দেবে আপুকে। আর এই যে আপু রেডি হয়ে বসে আছে।
আর এখানে জিজ্ঞেস করতেছিলাম যে তোমার বার্থডে এতদিন পর তুমি যে ইভা তোমাকে গিফট দেয় না, বার্থডে এতদিন পরে গিফট পেতেছে কেমন লাগতেছে? এটা আর কি বলতেছিল যে মানুষের গিফট পেতে কেমন লাগে, ভালোই লাগতেছে। দেন ইভা দিচ্ছিল, পরে বললো এইটা না ইভা আমাকে দিচ্ছিল, মানে বক্সটা বুঝে বলছে, বাট আমি বলতেছিলাম যে না ভিতর মেইন, এটা তো আমি দিচ্ছে ও ই করছে। আর আমার গিফট তোমরা কী কী দেখতেছো কমেন্টে জানিও, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে এমনিতেই দেখিয়ে দেবো, তোমরা জানালো না জানালো মিনি ব্লগ হবে ওটা শর্টে। আর এখন থেকে ভাবতেছি ডেইলি লাইফ, দেন কোথাও গেলে গেট রেডি সব শর্টে ছাড়বো, because এখন হচ্ছে সময়ও আছে হাতে আর পরীক্ষা আসতেছে, এর জন্য বেশি ব্লগ আসতেছে না। এখান থেকে আপু অনেক সময় নিয়ে পার্সেল আনবক্সিং করতেছিল, আর এখানে আমরা যে কত বক বক করতেছিলাম, মানে সাউন্ড আসছিল না। আপু বলতেছে যে আমার ফোন একটু শর্ট নাও, আমিও ছাড়বো। অনেকদিন পরে বললাম আমি যে না থাক তোমারটা নিতে হবে না, এটা থেকেই ছাড়ো। এই তো এখন হচ্ছে পার্সেল খুলতেছে। ও গেস করতে বলছিলাম, ও গেস করছে হচ্ছে এই যে বোরখাটা আমি দিয়েছিলাম, তোমাদেরকে ডিটেলসে একবার দেখিয়ে দেবো। আর নাহলে তোমরা স্বামী স্টোরিতে গিয়ে দেখে আসতে পারো। বোরখাটা পরে আসলে একটা ভিডিও বানাইছে। ও ফার্স্টে ভাবছিল যে এটাও বোরকা, because এটা হচ্ছে ছাপার উপর ছিল, কিন্তু এটা বোরকা না, এটা কি তোমরা গেস করো। সো এটা হচ্ছে একটা হিজাব, বলেই দিলাম, তোমাদের আর গেস করতে হবে না কষ্ট করে। দেন এটাও বুঝি না, ও এখনও বলছিল বোরকা, পরে আমি বলি বোরকা কি এত ছোটো হয়, পরে বলে তাও ঠিক, বাট কি এটা বুঝতেছে না। পরে যখন খুলছে তখন বুঝছি যে হ্যাঁ এটা হিজাব। তো ওর অনেক ভালো লাগছে, কাপড়টাও অনেক বেশি ভালো ছিল, ফেব্রিক্স। তারপরে ও দেখতেছিল আর আমার ওকে thank you বলতেছিল ওরা আর কি এখানে। যাই হোক, আর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছিলাম, পরে দেখাচ্ছি যে আপু পড়ছিল। অ্যান্ড মার্শাল্লাহ আপুকে অনেক সুন্দর লাগতেছিল এইটায়। আর তোমরা সম্পূর্ণ আমি যে গিফটটা দিয়েছিলাম ওটা দেখতে হলে তোমার চলে যেতে পারো শামিমাস স্টোরিতে, ওখানে ব্লগ করছিল। অ্যান্ড আজকের এই এখানে আমি বলতেছিলাম যে আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। জানি না কতটুকু কি সুন্দর করতে পারছি, বাট সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। আর আজকের ব্লগ মিনি ব্লগ ছিল এই পর্যন্তই, টাটা।